দাদা প্লেস।
আমরা খুব কুইক মেয়েটা মানে আমাদের কন্যাটিকে এখান থেকে বাবা মা যখনই রাজি হবে আমরা ভুবনেশ্বর AIIMS-এ শিফট করব এবং বাকি যা যা কাজ আছে আমরা সেগুলো দেখে নিচ্ছি। সবটা প্রেসে বলা
দাদা, মেন অ্যাকিউজ বলতে কি আপনি সহপাঠীর কথা বলছেন?
দাদা, এই যে
না, আমি ওটা জানি না, পুলিশের বক্তব্য। আমাকে লোকাল এখানে যারা আছেন তারা রিপোর্ট করছেন যে কালকে আমার সোশ্যাল মিডিয়া পোস্টও দেখবেন, আমি তিনটে নাম দিয়েছিলাম যারা অ্যারেস্ট হয়েছে, ভিডিও দিয়ে উপরে লিখেছিলাম অধরা। সেই অধরাকে চাইছে এখানকার সকলে বলছে এবং গার্ডিয়ানও পরে যা ইনফরমেশন কারেক্ট মানে গ্যাদার করেছে তাতে বলছে যে আরেকজন ছিল মেন, মানে ঘটনার মেন যিনি, তাকেও কমপ্লিট করতে হবে, পুলিশকেই করতে হবে, পুলিশকেই করতে হবে, মমতা ব্যানার্জির পুলিশকে করতে হবে।
দাদা এই এই যে অনুমতি অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, মনে করছেন ম্যানেজমেন্টের ওপর
না, ডাক্তারদের সঙ্গে কথা বলা, আমার দুটো কাজ ছিল, এক গার্ডিয়ানের সঙ্গে কথা বলা, সেটা শুধু ওনার সঙ্গে বলিনি, ওই কন্যাটির পাশে থাকা, ছাত্রীটির পাশে থাকা, মাথার কাছে থাকা মাও টেলিফোনে আমাকে ব্রিফ করেছে, আমি হ্যাপি। আমি চেয়েছিলাম যে ডক্টর যারা দেখছেন তাদের একজন দুজনের সঙ্গে আমি কথা বলতে, চিকিৎসার অবস্থাটা এবং ওর শারীরিক লেটেস্ট কি অবস্থা আছে জানার জন্য, বেটার ট্রিটমেন্টের জন্য, এদের তো লিমিটেশন আছে, শিফট করবো কিনা আমরা অন্য কোথাও বেটার ট্রিটমেন্টের জন্য, সেটা আমি কথা বলতে চেয়েছিলাম। তাতে সকাল আটটার সময় পারিজাতের ফোন থেকে আমাকে ম্যানেজমেন্ট রিকোয়েস্ট করেছে, আমি নামটা আর বলছি না, আবার পিছনে লেগে যাবে।
তাহলে তো অসহযোগিতা, হাসপাতাল কর্তৃপক্ষের অসহযোগিতা,
তা বলেছে আমাকে যে কমপ্লিটলি বারণ আছে ডাক্তারদের কারোর সঙ্গে কথা বলার বলতে পারে।
ওপর থেকে চাপ আছে দাদা, ওপর থেকে চাপ আছে।
আপনারা আপনারা মিডিয়া তো কার চাপ আছে তো সবাই জানে।
তাহলে ওরা
One lady Kim, here is
দাদা
পুলিশের ভূমিকা কিরকম দাদা?
one lady Kim, that is our chief minister, it's knows everybody openly. কোন চিফ মিনিস্টারের দম আছে বলে দেবে? এই মানে এই গণতান্ত্রিক দেশে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, পস্কো আইন, মহিলাদের জন্য কত কিছু হচ্ছে, নির্ভয়া কাণ্ড, তারপরে সারা রাত্রি জেগে এমপিরা আইন পাস করেছে, তারপরে আপনি বলুন তো এই এইরকম সাহস কার আছে?
দায় দায় চাপাচ্ছেন,
ইন ফ্রন্ট অফ মিডিয়া এয়ারপোর্টে বেড়াতে যাচ্ছেন, বলছেন যে রাত্রিবেলা বেরোনো ঠিক হচ্ছে না, বলছেন নারী সুরক্ষা নিজেদের বুঝে নিতে হবে।
আবার বলছেন অপরাজিতা বিল,
পুলিশ
এইরকম এইরকম এত সাহসী মুখ্যমন্ত্রী, বোল্ড মুখ্যমন্ত্রী বা পাবেন নাকি কোথাও?
সামনে নিয়ে আসবেন ক্যামেরা।
অপরাজিতা বিল আপনারাই পাঠিয়েছেন।
পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী বলছে, পুলিশ
এয়ারপোর্টে দাঁড়িয়ে
বেশি কথা বললে তো বলে দেবে আপনাকে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে ওটাও বন্ধ করে দেবো, বেশি
মন্ত্রী বলছে,
বলছি দাদা, বলছি দাদা,
কথা বলবে না।
দাদা, এয়ারপোর্টে দাঁড়িয়ে উড়িষ্যা সরকারের বিরুদ্ধেও প্রশাসনের তোপ দেখেছিল, কিন্তু উড়িষ্যা সরকার যোগাযোগ করলো, মুখ্যমন্ত্রী যোগাযোগ করলো না।
পুলিশ মন্ত্রী বলছে কে কোথায় যাচ্ছে কি করে পুলিশ দেখতে পাবে? পুলিশ মন্ত্রী বলছে কে কোথায় যাচ্ছে।
উড়িষ্যা সরকারের বিরুদ্ধে তোপ দেখেছিলেন মুখ্যমন্ত্রী।
হুঁশ যার আছে সে মানুষ, আমাদের মুখ্যমন্ত্রীর হুঁশ নেই, তাই বাকিটা আর বলছি।
দাদা শহরের।
পুলিশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।